আচ্ছা, তো আসসালামু আলাইকুম, আমার নাম হিশাম আনোয়ার। আমি টেলিভিশন ফিল্ম ফটোগ্রাফির চব্বিশ পঁচিশ সেশনের একজন শিক্ষার্থী। আমি আসন্ন ডাকসু পঁচিশ ইলেকশনে হচ্ছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কেন্দ্রীয় সংসদে নির্বাচন করছি। আমি আসলে নির্বাচন করছি, আমি আসলে অনেকেই বলতে পারেন যে আসলে প্রথম বর্ষের শিক্ষার্থী, আমি আসলে ক্যাম্পাসে কতটুকু জানি, আমি কেন নির্বাচন করছি। তো আমার মতে হচ্ছে যে আমরা হচ্ছে আন্দোলন পরবর্তী ব্যাচ, একটা অভ্যুত্থানকে আমরা আসলে যেভাবে দেখে আসছি, যেই নিউট্রাল পার্সপেক্টিভ থেকে দেখে আসছি, সেই জিনিসটাই হয়তো আমরা আসলে এখানে আমাদের কিছু বলার সে আছে, আমাদের কিছু কথা আসলে ওই অভ্যুত্থান অভ্যুত্থান পরবর্তী ব্যাচ হিসেবে কিছু কথা বলার আছে। সেই কথাগুলো বলার জন্যই আমার মনে হয় যে আমি আসলে ডাকসুতে কেন্দ্রীয় সংসদে সদস্য পদ হিসেবে নির্বাচন করছি। কারণ আমার ব্যাচের যারা ছিল তারা হচ্ছে যখন অভ্যুত্থান হচ্ছিল ওই টাইমে তারা ছিল হচ্ছে এইচএসসি পরীক্ষার্থী। তো আমরা যেভাবে অভ্যুত্থানটাকে দেখেছি, তো আমাদের কিছু নিউট্রাল পার্সপেক্টিভ, কিছু পয়েন্ট অফ ভিউ থেকে কিছু কথা বলার আছে। তো ওই কথাগুলো বলার জন্যই আসলে আমার ডাকসুতে দাঁড়ানো। আমার কথা হচ্ছে আমার ব্যাচের থেকে আমি সাপোর্ট পাইলে আমি অবশ্যই একজন সদস্য হিসেবে নির্বাচিত হয়ে আসতে পারবো। আমার ব্যাচ, আমার যে কথাগুলো আমি বলতে চাই সেটা আসলে আমার নিজের কথা না, আমার ব্যাচের ঐক্যতাবদ্ধ কথা। আমার ব্যাচের সবাই এই কথাগুলো ফিল করেছে, এই কথাগুলোর সাথে একমত, তাই আমি আসলে এই কথাগুলো বলতে চাই। আচ্ছা।
নির্বাচনটা হবে নয় সেপ্টেম্বর। তো যারা যারা ভোট দিবে, পাঁচটা ভোট কেন্দ্র নির্ধারণ করা হয়েছে, তারা সেখানে যাবে এবং ওখানে হচ্ছে ক্রস চিহ্ন, যে যাকে ভোট দিতে চায় ওই অনুযায়ী আর কি ক্রস চিহ্নের সিল দিয়ে সবাই সবাইকে ভোট দিবে।
আচ্ছা, তো আপনাদের যে আ আপনি যে ডাকসুতে দাঁড়াচ্ছেন, আপনাদের যে চিহ্নটা কি? মানে ক কি চিহ্ন দিয়ে আপনাকে কারা ভোট
কোনো চিহ্ন নেই, আমাদের একটু পরে ব্যালট নাম্বারটা আসবে, সেই অনুযায়ী সবাই আমাদেরকে ভোট দিবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন বিভাগে পড়াশোনা করেন?
আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগে অধ্যয়নরত আছি। মূলত আমরা সবাই জানি যে ডাকসুটা অনেক বছর পরে হচ্ছে, তো এটা কিন্তু ডাকসু কিন্তু আমাদের শিক্ষার্থীদের কথা বলার একটা জায়গা। আমরা কিন্তু শিক্ষার্থীরা এখানে আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার জন্যই কিন্তু ডাকসু তৈরি করা হয়েছিল। তো ডাকসুর ডাকসুর মাধ্যমে আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি তারা তাদের মনের কথাগুলো, তাদের সমস্যাগুলা সেগুলো সংসদে পেশ করব। যদি আমি নির্বাচিত হই তাদের হয়ে কাজ করব। মূলত আমি যদি একটা কথা বলি, আমি কিন্তু রাজনীতি করতে আসিনি, আমি এসেছি শিক্ষার্থীদের হয়ে কথা বলতে, তাদের কণ্ঠস্বর হতে। আরেকটা বিষয় হচ্ছে আমি কোনো বড় বড় ইশতেহার বা এগুলো কিছু নিয়েও কিন্তু আসিনি। আমি এসেছি যে শিক্ষার্থীরা আসলেই যেই যে প্রবলেমগুলোতে ফেস করতেছে, নারী শিক্ষার্থীরা কি কি প্রবলেমের মুখে পড়ছে সেগুলো নিয়ে কাজ করতে। এবং আমরা যদি তাকিয়ে দেখি সাংস্কৃতিক দিকেও কিন্তু আমাদের একটা বৈষম্য থেকেই যাচ্ছে। তো এই যে শিল্পীদের যে সাংস্কৃতিক বৈষম্যগুলো আছে সেগুলো নিয়ে কাজ করতে আমি এসেছি, স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছি।
আপনার নাম পরিচয়টা?
আমি হচ্ছে অপূর্বা ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগে অধ্যয়নরত আছি। আমি হচ্ছে ডাক আসন্ন ডাকসু নির্বাচনে সদস্য পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশগ্রহণ করছি।
Thank.